হাজারদুয়ারির আদলে বাইরের অস্থায়ী ফটক, সেখান থেকে ভেতরের দিকে একটু এগিয়ে গেলেই বিভিন্ন ধরনের স্টল, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জামের পসরা। না, এটি কোনো মেলা নয়, এটি একটি মডেল ভোট গ্রহণ কেন্দ্র। ভোট গ্রহণ কেন্দ্র নাকি কোনো ছোটখাটো মেলা বসেছে, এক নজরে দেখলে বুঝে ওঠা দায়। বহরমপুর লোকসভা কেন্দ্রের এই ভোট গ্রহণ কেন্দ্রটি মহিলা পরিচালিত। এবার সেখানে থিম বানানো হয়েছে মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী হাজারদুয়ারির আদলে। বহরমপুরের কাশীশ্বরী উচ্চ বিদ্যালয়ের একশো এগারো, একশো বারো, একশো তেরো এবং একশো চোদ্দ নম্বর বুথ হয়েছিল এই মডেল ভোট গ্রহণ কেন্দ্রে। জেলার ঐতিহ্য এবং পরম্পরার সাথে সাযুজ্য রেখে সাজিয়ে তোলা হয়েছে এই ভোট গ্রহণ কেন্দ্রকে। ভেতরে হস্তশিল্পের বেশ কয়েকটি স্টল বসেছে, পাশাপাশি খাদি শিল্পের সম্ভারও রয়েছে এখানে। ভোটাররা এখানে ভোট দিতে এসে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পাশাপাশি স্টলগুলি থেকে নিজেদের পছন্দ মতো জিনিস কেনারও সুযোগ পাচ্ছেন। যারা ভোট দিতে আসছেন তারা তো একেবারে চমকে গিয়েছেন এই সুন্দরভাবে সাজানো ভোট গ্রহণ কেন্দ্র দেখে। ভেতরে রয়েছে শিশু বান্ধব কর্নার, প্রবীণ ভোটার এবং বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য বিশ্রাম নেওয়ার জায়গাও রয়েছে এই মডেল ভোট গ্রহণ কেন্দ্রে। নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আসা ভোটারদের জন্য রয়েছে বিশেষ সেলফি জোনও। এক প্রবীণ ভোটার জানাচ্ছেন, আমার বয়স আশি পেরিয়ে গিয়েছে, কিন্তু এত সুন্দর ব্যবস্থা আগে দেখিনি, দেখে সত্যিই ভীষণ গর্ব হলো। ভোট দিতে এসে সত্যিই ভীষণ আনন্দ হচ্ছে। হাজারদুয়ারির আদলে বাইরের অস্থায়ী ফটক, সেখান থেকে ভেতরের দিকে একটু এগিয়ে গেলেই বিভিন্ন ধরনের স্টল, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি বিভিন্ন ধরনের সরঞ্জামের পসরা। না, এটি কোনো মেলা নয়, এটি একটি মডেল ভোট গ্রহণ কেন্দ্র। ভোট গ্রহণ কেন্দ্র নাকি কোনো ছোটখাটো মেলা বসেছে, এক নজরে দেখলে বুঝে ওঠা দায়। বহরমপুর লোকসভা কেন্দ্রের এই ভোট গ্রহণ কেন্দ্রটি মহিলা পরিচালিত। এবার সেখানে থিম বানানো হয়েছে মুর্শিদাবাদ জেলার ঐতিহ্যবাহী হাজারদুয়ারির আদলে। বহরমপুরের কাশীশ্বরী উচ্চ বিদ্যালয়ের একশো এগারো, একশো বারো, একশো তেরো এবং একশো চোদ্দ নম্বর বুথ হয়েছিল এই মডেল ভোট গ্রহণ কেন্দ্রে। জেলার ঐতিহ্য এবং পরম্পরার সাথে সাযুজ্য রেখে সাজিয়ে তোলা হয়েছে এই ভোট গ্রহণ কেন্দ্রকে। ভেতরে হস্তশিল্পের বেশ কয়েকটি স্টল বসেছে, পাশাপাশি খাদি শিল্পের সম্ভারও রয়েছে এখানে। ভোটাররা এখানে ভোট দিতে এসে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগের পাশাপাশি স্টলগুলি থেকে নিজেদের পছন্দ মতো জিনিস কেনারও সুযোগ পাচ্ছেন।
যারা ভোট দিতে আসছেন তারা তো একেবারে চমকে গিয়েছেন এই সুন্দরভাবে সাজানো ভোট গ্রহণ কেন্দ্র দেখে। ভেতরে রয়েছে শিশু বান্ধব কর্নার, প্রবীণ ভোটার এবং বিশেষভাবে সক্ষম ভোটারদের জন্য বিশ্রাম নেওয়ার জায়গাও রয়েছে এই মডেল ভোট গ্রহণ কেন্দ্রে। নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আসা ভোটারদের জন্য রয়েছে বিশেষ সেলফি জোনও। এক প্রবীণ ভোটার জানাচ্ছেন, আমার বয়স আশি পেরিয়ে গিয়েছে, কিন্তু এত সুন্দর ব্যবস্থা আগে দেখিনি, দেখে সত্যিই ভীষণ গর্ব হলো। ভোট দিতে এসে সত্যিই ভীষণ আনন্দ হচ্ছে।